এই যে দেখেন, আমি জুতাটা ভাঁজ করে আপনাদেরকে দেখাই। একেবারেই ভাঁজ করে আপনারা পকেট পর্যন্ত আপনারা এই জুতাটা নিতে পারেন। যে সোলের যে কন্ডিশন, এই কন্ডিশনটা দেখেন, একদম সফট এবং কোয়ালিটিফুল একটা জুতা। আপনাদের পায়ের পুরা লুকটাই পরিবর্তন হয়ে যাবে বন্ধুরা। দেখেন এই যে সিস্টেমটা করেছে, এটা আপনারা দেখেন। প্রথমত যে লাভটা আপনি পাবেন সেটা সারাদিন যদি আপনারা পায়ে দিয়ে হাঁটা চলা করেন সেক্ষেত্রে আপনাদের পায়ে কখনোই আনইজি ফিল করবেন না। দ্বিতীয় যে লাভটা পাবেন সে লাভটা হচ্ছে কখনোই আপনাদের পা ঘামবে না, কারণ হচ্ছে এটা জেনুইন লেদার। আর লেদারের জুতা যারা পরেন তারা ভালোই জানেন, লেদারের জুতা পরলে কখনো পা ঘামে না, পায়ের তলা হিট হয় না। আসসালামু আলাইকুম, আবার স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে। আজকে আপনাদেরকে আফজালের এমন কিছু জুতা দেখাবো যেই জুতাগুলো আপনাদের সব সময়ের জন্য কাজে লাগবে। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে। আজকে যে কালেকশনগুলো দেখাবো একেবারে ইউনিক কালেকশন। তো বন্ধুরা, কথা বাড়াবো না, সরাসরি মূল ভিডিওতে চলে যাব। এখনও আমার চ্যানেল যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন এমন আকর্ষণীয় ভিডিওগুলো দেখার জন্য। তো বন্ধুরা, আমি আফজালের একটা বক্স অলরেডি হাতে নিয়ে নিয়েছি। জুতাটা আমি দেখাই আপনাদেরকে, যে জুতাটা আজকে আপনাদেরকে দেখাবো। এই জুতাটা যদি আপনারা নিতে পারেন তাহলে আমি মনে করব যে আপনাদের অলওয়েজ আপনারা এই জুতাটা পরতে পারবেন। 100% লেদার হবে, জেনুইন চামড়ার এই জুতাটা আপনারা দেখেন। এটা যে কোনো ড্রেসের সঙ্গে আপনারা ম্যাচিং করে পরতে পারেন। যেহেতু এটা চামড়ার জুতা, পা ঘামবে না এবং পরে আরাম পাবেন। অত্যন্ত সফট এবং প্রাইসটা যদি আমি বলি তাহলে একেবারেই চমকে যাবেন। যেখানে অন্য অন্য ব্র্যান্ডের জুতা কিনতে গেলে আপনাদেরকে 2000 প্লাস করে কিনতে হবে অথবা 2500 থেকে 3000 টাকা প্লাস করে কিনতে হবে, যেখানে আফজাল শু দিচ্ছে আপনাদেরকে একেবারেই রিজনেবল প্রাইসে। এই জুতাটা যদি আপনারা নেন তাহলে আপনারা কি কি সুবিধা পাচ্ছেন সেটা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাচ্ছি। বন্ধুরা, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে। এই যে জেনুইন লেদারের এই জুতাটা যদি আপনারা নেন যে কোনো প্যান্টের সঙ্গে ম্যাচিং করে পরতে পারবেন। 100% চামড়ার এই জুতাটা যদি আপনারা পায়ে দেন আপনাদের পা কখনোই ঘামবে না, প্লাস কমফোর্টেবল হবে। যাদের পায়ের গোড়ালিতে ব্যথা হয়, যে কোনো জুতা পরতে পারেন না, তাদের জন্য এই জুতাটা খুবই সুন্দর হবে। যারা দীর্ঘ সময় জুতা পরে থাকেন তারাও এই জুতাটা নিতে পারেন। এই জুতাটা কেন নেবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, এই যে দেখেন, আমি জুতাটা ভাঁজ করে আপনাদেরকে দেখাই। একেবারেই ভাঁজ করে আপনারা পকেট পর্যন্ত আপনারা এই জুতাটা নিতে পারেন। যে সোলের যে কন্ডিশন, এই কন্ডিশনটা দেখেন, একদম সফট এবং কোয়ালিটিফুল একটা জুতা। আপনাদের পায়ের পুরা লুকটাই পরিবর্তন হয়ে যাবে বন্ধুরা। দেখেন এই যে সিস্টেমটা করেছে, এটা আপনারা দেখেন। আপনারা পায়ের মাপ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন, যেহেতু সবার পায়ের সাইজ এবং পায়ের থিকনেস এক হয় না, সেক্ষেত্রে আপনারা একটু কম বেশি করে পরতে পারবেন। ভিতরের অংশটা আপনাদেরকে দেখাচ্ছি, একেবারেই সফট, যেটা পায়ে দিলে মনে করবেন যে না একটা জুতা পরেছেন। বন্ধুরা, প্রাইসটা আমি বলে দিচ্ছি, তার আগে আমি জুতার সাইজটা আপনাদেরকে বলে নেই। আপনারা তো যারা জুতা পরেন অল টাইম এই টাইপের। এটা কিন্তু বিভিন্ন নামে পরিচিত, এটা কেউ ছাচ্চি বলে, কেউ বলে হচ্ছে বেকি শু, কেউ বলে হাফ লোফার। যে যে নামেই চিনেন না কেন জুতা কিন্তু একটাই, সেটা হচ্ছে এটা হচ্ছে আফজাল শুজের। সারা বাংলাদেশের মধ্যে একমাত্র ব্র্যান্ড যেটা আপনাদেরকে দিচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে কোয়ালিটিফুল জুতা, সেটা হচ্ছে Afzal shoes. আপনি এই জুতাটা যদি নেন তাহলে আপনাদের প্রাইস হবে অনলি 1250 টাকা। সাইজ পাবেন 39 থেকে 44, প্রাইস অনলি 1250 টাকা। যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন। তো আমি নেক্সট আরও একটা জুতা দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনাদের সুবিধার্থে আমি আগেই আনবক্স করে রেখেছি এই ব্রাউন কালারের এই জুতাটা, সেম ডিজাইন হবে। যারা নিতে চাচ্ছেন, অনেকেই ব্ল্যাক পছন্দ করেন না, তাদের জন্য এই কালারটা খুব ভালো হবে। যারা গ্যাবার্ডিং প্যান্ট পরে থাকেন এই কালারটা ম্যাচিং করে পরতে পারেন। সেম প্রোডাক্ট হবে, সেম সাইজ, প্রাইসটাও হবে অনলি 1250 টাকা। আমি এটার ভিতরের অংশটা দেখাচ্ছি কতটা সফট এবং জেনুইন লেদার হবে, 100% লেদার, 1250। এই জুতাটা যদি আপনারা নেন, যেখানে অন্য অন্য ব্র্যান্ড দিচ্ছে 2000-এর উপরে প্রাইস, সেখানে আফজাল শু দিচ্ছে আপনাদেরকে একেবারেই সাধ্যের মধ্যে অনলি 1250 টাকা। সাইজ 39 থেকে 44, 1250 টাকা হলে এই জুতাটা নিতে পারেন বন্ধুরা। দেখেন, এই জুতাটা নিলে আপনার দুটো লাভ হবে। সেটা হচ্ছে প্রথমত যে লাভটা আপনি পাবেন সেটা সারাদিন যদি আপনারা পায়ে দিয়ে হাঁটা চলা করেন সেক্ষেত্রে আপনাদের পায়ে কখনোই আনইজি ফিল করবেন না। দ্বিতীয় যে লাভটা পাবেন সে লাভটা হচ্ছে কখনোই আপনাদের পা ঘামবে না, কারণ হচ্ছে এটা জেনুইন লেদার। আর লেদারের জুতা যারা পরেন তারা ভালোই জানেন, লেদারের জুতা পরলে কখনো পা ঘামে না, পায়ের তলা হিট হয় না, কোনো রকম স্কিনের প্রবলেম হবে না এই জেনুইন লেদারের এই জুতাটা যদি আপনারা পরেন। কারণ এতটা রিজনেবল প্রাইসের মধ্যে অন্য ব্র্যান্ড কখনোই আপনাদেরকে দিতে পারবে না, যেখানে আফজাল দিচ্ছে আপনাদেরকে অনলি 1250 টাকায়, চাইলেই নিতে পারেন। কেউ যদি পাইকারি কিনতে চান সেক্ষেত্রে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি পাইকারির যে প্রসেসটা রয়েছে সেটা আপনাদেরকে বলে দিব। তো চলুন আমি আরও একটা জুতা আপনাদেরকে দেখাচ্ছি। এই ছাচ্চি বেকি শু, হাফ শু, যে যে নামেই চেনেন সে নামেই এটা পরিচিত। ব্র্যান্ড হচ্ছে Afzal shoes. Afzal shoes সারা বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ, সারা বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ রিজনেবল প্রাইসের মধ্যে কোয়ালিটিফুল প্রোডাক্ট Afzal shoes, চাইলে নিতে পারেন। যেটা পরলে আপনাদের মার্জিত একটা ডিজাইন পাবেন, পায়ের লুকটা একেবারেই সুন্দর আসবে। 1250 টাকায় এই শুটা নিতে পারেন।
অফিস আদালত সবখানে যে কোনো অকেশনে আপনারা এই জুতাগুলো ইউজ করতে পারবেন। ফর্মাল প্যান্ট, গ্যাবার্ডিং, জিন্স প্যান্টের সঙ্গেও ম্যাচিং করে পরতে পারেন। তো চলুন নেক্সট আমি আরও একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের সুবিধার্থে আমি আগেই আনবক্স করে রেখেছি এই জুতাটা। এটা ফর্মাল প্যান্টের সঙ্গে পরতে পারেন, কারণ হচ্ছে এটা পিছনে কভার লাগানো, এটা ফর্মাল শুয়ের মতো ডিজাইন করেছে। এর আগে যে জুতাটা দেখাইছি আপনাদেরকে সেটা হচ্ছে পিছনে খোলা ছিল, এটা হচ্ছে পিছনে মোড়ানো। যারা পিছনে খোলা জুতা পরতে পারেন না, অনেকেরই একটু সমস্যা হয়, সেটা হচ্ছে যে পা থেকে অনেকেরই খুলে যাইতে চায়, অনেকে অভ্যস্ত না, তাদের জন্য এটা খুব সুন্দর হবে। এটা কমপ্লিট একটা শুয়ের মতন, কিন্তু যেহেতু একটু গ্যাপ গ্যাপ রয়েছে সেক্ষেত্রে আপনাদের পায়ে একটু আলো বাতাস ঢুকবে, আপনারা এই জুতাটাও নিতে পারেন। প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, সাইজ 39 থেকে 44, প্রাইসটা হবে অনলি 1250 টাকা। অত্যন্ত মার্জিত একটা ডিজাইন এবং আরামদায়ক হবে, খুবই সফট, সেম সোল হবে, সোলটা খুবই কমফোর্টেবল একটা সোল। এই সোলটের জুতা অন্য অন্য ব্র্যান্ড কখনোই এতটা রিজনেবল প্রাইসে দিতে পারবে না, যেখানে Afzal shoes দিচ্ছে আপনাদেরকে অনলি 1250 টাকায়। 1250 টাকা হলে এই জুতাটা নিতে পারেন। যদি কেউ কিনতে চান সেক্ষেত্রে অবশ্যই আমার কমেন্টে জানাবেন। দেখেন আমি সোল ক্যাটাগরিটা দেখাচ্ছি শুধু, এতটা সফট যেটা ফিজিক্যালি না দেখলে আপনারা কখনোই বুঝতে পারবেন না। তো এই ধরনের অসংখ্য ডিজাইন আমার কাছে রয়েছে, যদি আপনারা কেউ কিনতে চান সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করতে হবে। আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে মতামত জানাবেন, প্রোডাক্টগুলো কেমন লেগেছে সেটাও জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।